পৃথিবীর সৃষ্টিলগ্ন থেকেই ক্ষমতার অপব্যবহার করে এই ধরনের বুকে কোনো রাজা, কোনো মহারাজা টিকে থাকতে পারেনি। হোক ফেরাউন, নমরুদ, হামান, কারুন, তাদের নাম নিশানা চিরবিলীন হয়ে গিয়েছে। তদ্রূপ হিটলার, চেঙ্গিস খান, টিক্কা খান সবাইকে নির্মম পরাজয় মেনে নিতে হয়েছে। আর এই চিরসবুজ বাংলার মাটি থেকে স্বৈরাচারের কালো থাবার নাগপাশ থেকে মুক্ত হতে হাজারো জীবন আর বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে রাজপথ রঞ্জিত হয়েছে। বীর জনতা ঝাঁপিয়ে পড়েছে স্বৈরাচার আর ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। অবশেষে বিজয় ছিনিয়ে আনতে তারা সক্ষম হয়েছে গত 2024 সনের 5ই আগস্ট। আর এই স্বৈরাচারের পরিচয় নিয়েই এবার আমাদের সঙ্গীত পরিবেশিত হতে যাচ্ছে। স্বৈরাচার মানে ক্ষমতা ধরে থাকা, স্বৈরাচার মানে আধারে ভোট কাটা, স্বৈরাচার মানে ক্ষমতা ধরে থাকা, স্বৈরাচার মানে আধারে ভোট কাটা। খেয়াল বেখেয়ালে পাগলামি করা, বুদ্ধি বিবেকের বুকে লাথি মারা। খেয়াল বেখেয়ালে পাগলামি করা, বুদ্ধি বিবেকের বুকে লাথি মারা। মিথ্যে ভরসায় ওয়াদা সে করে যায়, দিনে দিনে মাস বছর চলে যায়। মিথ্যে ভরসায় ওয়াদা সে করে যায়, দিনে দিনে মাস বছর চলে যায়। সব কিছুই তার ছলনাতে ভরা। স্বৈরাচার মানে ক্ষমতা ধরে থাকা, স্বৈরাচার মানে আধারে ভোট কাটা, স্বৈরাচার মানে ক্ষমতা ধরে থাকা, স্বৈরাচার মানে আধারে ভোট কাটা।
কারো অধিকার দেয় না তো কখনো, নিজে সুবিধা পেতে চায়। মানুষের স্বাধীনতা কেড়ে নিয়ে এসে গুম খুন সবই করে যায়। কারো অধিকার দেয় না তো কখনো, নিজে সুবিধা শুধু চায়। মানুষের স্বাধীনতা কেড়ে নিয়ে এসে গুম খুন সবই করে যায়। বিরোধী দল বলে মানে না তো সে কিছু, পেটুয়া বাহিনী আসে যে পিছু পিছু। বিরোধী দল বলে মানে না তো সে কিছু, পেটুয়া বাহিনী আসে যে পিছু পিছু। ক্ষমতার আসনটা করে শুধু পাকা, স্বৈরাচার মানে ক্ষমতা ধরে থাকা। স্বৈরাচার মানে আধারে ভোট কাটা, স্বৈরাচার মানে ক্ষমতা ধরে থাকা, স্বৈরাচার মানে আধারে ভোট কাটা। ক্ষমতার মোহে ভুলে স্বার্থ বোঝে শুধু, হয় না তার তুলনা। জুলুম নিপীড়ন যা আছে করে যায়, দেশের কথা ভাবে না। ক্ষমতার মোহে ভুলে স্বার্থ চেনে শুধু, হয় না তার তুলনা। জুলুম নিপীড়ন যা আছে করে যায়, দেশের কথা ভাবে না। ক্ষণে ক্ষণে ওরা বর্ণ চোরা সাজে, রাজপথে তাই স্লোগান ওঠে বেজে। ক্ষণে ক্ষণে ওরা বর্ণ চোরা সাজে, রাজপথে তাই স্লোগান ওঠে বেজে। জলদি করে ওই গদি করো ফাঁকা, স্বৈরাচার মানে ক্ষমতা ধরে থাকা। স্বৈরাচার মানে আধারে ভোট কাটা, স্বৈরাচার মানে ক্ষমতা ধরে থাকা, স্বৈরাচার মানে আধারে ভোট কাটা। খেয়াল বেখেয়ালে পাগলামি করা, বুদ্ধি বিবেক বিবেকের বুকে লাথি মারা। মিথ্যে ভরসায় ওয়াদা সে করে যায়, দিনে দিনে মাস বছর চলে যায়। মিথ্যে ভরসায় ওয়াদা সে করে যায়, দিনে দিনে মাস বছর চলে যায়। সব কিছুই তার ছলনাতে ভরা। স্বৈরাচার মানে ক্ষমতা ধরে থাকা, স্বৈরাচার মানে আঁধারে ভোট কাটা, স্বৈরাচার মানে ক্ষমতা ধরে থাকা, স্বৈরাচার মানে আঁধারে ভোট কাটা, স্বৈরাচার মানে ক্ষমতা ধরে থাকা, স্বৈরাচার মানে আঁধারে ভোট কাটা।